টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুরে টেস্টে মাঠে নামার আগের দিন সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন সাকিব। আগামী একুশ অক্টোবর শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাক তুলে রাখবেন সাকিব। ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপেই। ওয়ানডে ক্রিকেট নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত খেলার কথা বলেছেন। আজ সাকিবকে আগামী অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা টেস্টের খেলা নিয়ে প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তরে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানোর কথা বলেন সাকিব। তিনি বলেন, দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবেল, দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছু অবশ্যই আমার ওপরে না। আমি বিসিবির সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছি, তাদের বলা হয়েছে আমার কি পরিকল্পনা। এই সিরিজ আর হোম সিরিজটা আমি ফিল করছিলাম আমার শেষ সিরিজ হবে। এ নিয়ে এর মধ্যে বোর্ড সভাপতি ফারুক আহমেদের সঙ্গে কথা হয়েছে বলে জানিয়েছেন সাকিব। এরপর সাকিব আরও যোগ করেন, এভাবেই ফারুক ভাইয়ের সঙ্গে ও নির্বাচকদের সঙ্গে আমার কথা হয়েছে। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। সেই কথাটা বোর্ডের সবার সঙ্গে বলা হয়েছে। তারা চেষ্টা করছেন কিভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়। দেশে ফেরার আগে নিরাপত্তা ঝুঁকির বিষয়টিও মাথায় রাখছেন সাকিব। তিনি আরও বলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল করছে বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবেন যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ম্যাচটা ছাড়তে পারবো। তাহলে কি কষ্ট কিংবা অভিমান থেকে কি টেস্ট ছাড়ছেন সাকিব? এ প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, কষ্ট কিংবা অভিমান থেকে নেওয়া নয়, আমার মনে হয় এটাই সঠিক সময় সরে যাওয়ার জন্য এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। একই প্রশ্নের উত্তরে টি টোয়েন্টি ক্রিকেট থেকেও নিজের সরে যাওয়ার ঘোষণাটা দেন সাকিব। তিনি আরও বলেন, অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই, টি টোয়েন্টি নিয়েও আমার কথা হয়েছে বোর্ডের সবার সঙ্গে, নির্বাচকদের সঙ্গে, প্রেসিডেন্টের সঙ্গে। টি টোয়েন্টি থেকেও আমি সরে যাই। আপাতত পরের যে সিরিজগুলো আছে নতুন খেলোয়াড় আসুক, সুযোগ দেওয়া হোক। পরবর্তী সময়ে দলের প্রয়োজনে টি টোয়েন্টি ক্রিকেটে ফিরতেও পারেন সাকিব। তবে আপাতত তিনি আর আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলতে চান না। তিনি বলেন, ছয় মাস এক বছর পরে যদি বিসিবি মনে করে, যদি আমার টি টোয়েন্টিকে কন্টিনিউ করার সুযোগ দেয়, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি খেলবো কি না। কিন্তু এই মুহূর্তে নিজেকে টি টোয়েন্টিতে দেখছি না। সাউথ আফ্রিকার বিপক্ষে আমার ইচ্ছা আছে টেস্টের শেষ সিরিজ হওয়ার। মোটামুটি বলতে পারেন আমি অদ্ভুত দুটি সংস্করণে আমার শেষটা দেখছি। সিদ্ধান্তটি সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলেই নিয়েছেন সাকিব। তিনি আরও যোগ করেন, এই সিরিজগুলো আমার খেলার কোনো কারণ আছে বলে মনে করি না। আমার মনে হয় নতুনদের সুযোগ দেওয়া উচিত, তাদের দেখা এটাই সবচেয়ে ভালো সুযোগ। দুই হাজার ছাব্বিশ সালের দিকে যদি বাংলাদেশ ক্রিকেট চালায় তাহলে এটাই বাংলাদেশের জন্য ভালো। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, সবাই একমত। সাকিব এটাও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হয়ে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপেই বাংলাদেশের হয়ে তার শেষ টি টোয়েন্টি ম্যাচ। আমার তো মনে হয় ওই ম্যাচটি টি টোয়েন্টিতে আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি বিশ্বকাপে।
ওয়ানডে ক্রিকেট নিয়ে সাকিব তার পরিকল্পনাও জানিয়েছেন। চ্যাম্পিয়ন ট্রফি খেলে পঞ্চাশ ওভারের খেলাটাও ছাড়তে চান, তো আর হয়তো নয়টা ওয়ানডে। নিজের ক্যারিয়ার মূল্যায়ন করতে বলা হলে সাকিব হেসে উত্তরে বললেন, আমি মনে করি আমি রিজনেবলি ওকে আছি, আমি খুশি, কোনো অনুশোচনা নেই। জীবনে কখনো অনুশোচনা ছিল না, এখনও নেই। যতদিন উপভোগ করেছি আমি ক্রিকেট খেলেছি। আমার মনে হয়েছে এটা বাংলাদেশ ক্রিকেট ও আমার জন্য সঠিক সময়। কোচ, অধিনায়ক, নির্বাচক, বোর্ড সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। দর্শক, সাকিবের নিজের বক্তব্য আপনাদের কাছে তুলে ধরা হয়েছে। আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের পরবর্তী নিউজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।